বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে পুনরায় আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে যে আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা মোবাইল নাম্বার দিয়ে, থাম্বনেলে যেমন দেখেছেন, ঠিক আছে, যে মোবাইল নাম্বার দিয়ে যে কোনো কারোর ফটো বা সমস্ত ডিটেলস বার করতে পারবেন, ঠিক আছে। সে মানে কোথায় বাড়ি বা যাবতীয় কি কোন জায়গা থেকে কথা বলছে, ঠিক আছে, তার নাম কি বা তার ছবি, তার মানে সেই মোবাইল নাম্বার কতটা ছবি পোস্ট করা আছে, কতটা ছবি ছাড়া আছে অনলাইনে, সমস্ত ডিটেলস আপনারা মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কী বোঝাতে চেয়েছি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও লম্বা না করে আমরা মেন কাজে চলে যাই। তো এই কাজটা আপনারা কীভাবে করবেন, এই অ্যাপসটার ভিতরে আমরা প্রথমে প্রবেশ করব। তো বন্ধুরা, প্রবেশ করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এই যে গেট স্টার্ট, এখানে ওকে করব। করার পর এখানে কন্টিনিউ, এখানে ওকে করব। তারপর এখানে অ্যালাউ চাইলে সবগুলো অ্যালাউ করে দিব, ফোন পারমিশন এখানে অ্যালাউ করে দিব, এক এক করে সব অ্যালাউ করে দেবো, এই যে অ্যালাউ। তারপর পরে এখানে এটা অ্যালাউ করে দেবো। তিন জায়গায় বন্ধুরা আমাদেরকে অ্যালাউ করে দিতে হবে। তারপরে বন্ধুরা এটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলে আমরা সব দেওয়ার পরে কন্টিনিউতে ওকে করব। ওকে করার পরে এই যে আপনারা এই যে মোবাইল দিয়ে আমরা কাজটা দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা, এই মোবাইল থেকে একটা ফোন নাম্বার আমরা এখানে দিয়ে দেবো। তো এই মানে মোবাইল নাম্বারটা অন্য মোবাইল থাকলেও সমস্যা নেই, কিন্তু এই মোবাইল থাকলে বেটার হবে, ঠিক আছে বন্ধুরা। তো এখানে কান্ট্রি সিলেক্ট করে নেবেন, যে কোনো কান্ট্রি থেকে আপনারা এটা করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে ফোন নাম্বার আপনারা দিয়ে দেবেন, একটা ফোন নাম্বার। তো আমরা এখানে ফোন নাম্বার দিয়ে দেবো, দিয়ে অ্যাড করে নেব। তারপর কন্টিনিউ, আবারও কন্টিনিউ, একটু ওয়েট করুন। তো তারপরে বন্ধুরা এই যে এখানে ওকে করার পরে আপনারা এখানে চাইলে একটা ফটো দিতে পারেন, ছবি দিতে পারেন গ্যালারি থেকে। তো আমরা এখন কোনো ফটো দেবো না। আর এটা আপনার নাম, যে নাম মানে আমার দেখুন এই নামটা দেওয়া আছে অটোমেটিকলি এখানে চলে এসছে। আমরা এখানে নাম বসিয়ে দেবো একটা, ব্যাস। নামটি বসিয়ে দেওয়ার পরে নিচে এই যে this is me, এই নামটা আমরা এখানে মানে ওকে করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এই যে পরপর আপনার মোবাইল যে যতটা নাম্বার আছে পরপর এখানে সার্চ হয়ে চলে আসছে, সব নাম্বারগুলো এখানে অ্যাড হয়ে চলে আসছে, সার্চিং হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো তারপরে বন্ধুরা এমন একটা ইন্টারফেস চলে আসলো। চলে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে মানে কন্ট্যাক্ট, যে কন্ট্যাক্টগুলো আবার আপনার মোবাইলে সেভ করা আছে সেগুলো এখানে চলে এসছে। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছে, এই যে নামগুলো আমার এখানে আছে। তো এখানে এগুলো অটোমেটিকলি চলে এসছে। আর আপনারা ডাইরেক্টলি যে নাম্বার আপনার মোবাইলে সেভ করা নেই সেই নাম্বার আপনি এখান থেকে ডাইরেক্ট সার্চ করেও আপনি এখান থেকে নিয়ে আসতে পারেন। তো তার জন্য এখানে এই লুক আপে যেতে হবে আপনার। লুক আপ, মনে করুন আমরা একটা নাম্বার এখানে ডায়াল করব, নাম্বারটি হলো তো বন্ধুরা, এই নাম্বারটা আমরা ডায়াল করলাম এমনভাবে দেখানো আপনাদের সুবিধার্থে। তারপর এখানে সার্চ করব, তারপর এখানে সার্চিং হচ্ছে। হওয়ার পরে বন্ধুরা এমন একটা ইন্টারফেস চলে আসবে। তা আপনারা এখানে চাইলে সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছেন, তার নাম চলে এসছে। তা আপনারা এখানে ফেসবুকে এই যে এখান থেকে ফেসবুকে ওকে করবেন। তার একটা ছবি ওখানে অলরেডি চলে এসছে, অলরেডি এখানে চলে এসছে। এই ফেসবুক আমরা এখানে ওকে করব। তা আমাদেরকে ফেসবুকে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন তার সমস্ত ছবি এখান থেকে ফেসবুক থেকে আমরা পেয়ে যাবো। ঠিক আছে বন্ধুরা, এ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে যে আপনার মোবাইলে সেভ করা নাম্বার তার থেকে বার করতে পারেন। তো মনে করেন আমরা এই নাম্বারটা ওকে করবো, এই নাম্বারটা বার করবো। তো এই নাম্বারটা ক্লিক করবো সেভ করা নাম্বারে, করার পরে এই জায়গায় এই যে ফেসবুকে করবো, তারপর এখানে কন্টিনিউ ওকে করবো।
ওকে করলে আপনাদেরকে ফেসবুকে নিয়ে আসবে। ফেসবুকে নিয়ে আসলে আপনার এখান থেকে তার সমস্ত Photo দেখতে পাবেন। ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা, এই অ্যাপসটি আপনাদেরকে পেতে হলে কী করতে হবে, প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্সে সার্চ করতে হবে caller ID, CALLER ID, caller ID লিখে সার্চ করবেন। সার্চ দেওয়ার পরে এই যে এমন একটি ইন্টারফেস চলে আসলো। এই অ্যাপসটা আপনারা এই লোগোটা দেখে নেন, ঠিক আছে। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে বন্ধুরা, এটা ইনস্টল করে নেবেন, করলে এই কাজটা আপনারা করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো আশা করছি বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।